কাঁচা আমের মোরব্বা আমার আজকের রেসিপি। একটু অন্য রকমভাবে বানাবো, খেতে কিন্তু ভীষণই ভালো হবে। বাজার থেকে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে এই রকম মোরব্বা বানিয়ে কাচের বোতলে ভরে রেখে দিলে সারা বছর ভালো থাকবে। রুটির সাথেও খেতে ভালো লাগবে, আবার ভাত পরোটা এই সমস্ত কিছুর সাথে খেতেও কিন্তু এই কাঁচা আমের মোরব্বা খুবই ভালো লাগবে। আর এটা বানানো খুবই সহজ, আপনারা দেখুন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়। সাথে আছি আমি নন্দিনী। আসুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি কাঁচা আমের মোরব্বা। আমি এখানে 4টে কাঁচা আম নিয়েছি, তবে আমটা যেন খুব বেশি টক না হয়। মোরব্বা বানাতে গেলে এটা খেয়াল রাখতে হবে, খুব বেশি টক আম দিয়ে কিন্তু মোরব্বা বানালে সেটা খেতে ভালো হবে না। আপনারা চেষ্টা করবেন কম টক আম দিয়ে বানাতে। আবার যেটা কাঁচা মিষ্টি আম হয় না, কাঁচা আমের মধ্যে যেটা পাওয়া যায় কাঁচা মিষ্টি আম, সেই আমটা দিয়েও কিন্তু এই মোরব্বা খুব ভালো হবে। আমের খোসা ছাড়িয়ে নিয়ে এবার আমগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নেব। আপনারা দেখুন আমি কিভাবে আমটাকে কাটছি। আপনারা যদি এইভাবে কাটতে না চান তাহলে আটি সমেত লম্বা লম্বা করেও কিন্তু কেটে নিতে পারেন, সেটাও ভালো লাগবে। আমি এইভাবে ছোট ছোট কিউব করে আমগুলোকে কেটে নিয়েছি। এখানে 4টে আম আছে আর আমগুলো খুব বেশি টক নয়। এবার বড় একটা পাত্রে জল ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ লবণ। এই লবণের মধ্যে কেটে নেওয়া আমগুলো দিয়ে দেব এবং পুরোপুরি সেদ্ধ করে নেব। সময় লাগবে 3 থেকে 4 মিনিট। যেহেতু আমি ছোট ছোট করে কেটেছি, খুব বেশি সময় লাগবে না। এই পর্যায়ে কিন্তু আম আমি পুরোপুরি সেদ্ধ করে নেব। এই দেখুন আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গরম জল থেকে আমগুলোকে একটা নেটের ঝুড়ির মধ্যে আমি তুলে নেব যাতে জলটা ঝরে যায়। এরপর আমি এই আমকে শিরায় দেব। আম শিরায় দেওয়ার পরে কিন্তু আম আর একটুও সেদ্ধ হবে না, সেই জন্য এই পর্যায়ে আমটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার এখানে একটা কড়া বসিয়ে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ চিনি দিলাম। যেহেতু আমি মোরব্বা বানাচ্ছি সেই জন্য চিনিটা একটু বেশি পরিমাণে লাগবে। আর জল দিলাম এতটুকু পরিমাণে যাতে চিনিটা ডুবে যায়, খুব বেশি জল দিতে হবে না। 3টে এলাচ থেতো করে দিয়ে দিলাম আর এক টুকরো দারচিনি। এবার ফুটিয়ে নেব যতক্ষণ না চিনি আর জলের মিশ্রণটা গলে গিয়ে বা ফুটে উঠে একটু আঠালো মতন হচ্ছে। কোনো তার বানাতে হবে না, শুধু একটু আঠালো মতো হয়ে গেলেই আমি এর মধ্যে আমগুলোকে দিয়ে দেব। যেহেতু আমি খুব কম টক আম এখানে ব্যবহার করছি সেই জন্য চিনিটা আমি 1.5 কাপ দিয়েছি। আপনারা যদি টক আম দিয়ে বানান তাহলে কিন্তু চিনি আরও অনেক বেশি লাগবে।
চিনির শিরাটা একটু আঠালো মতো হয়ে এলেই আমি সেদ্ধ করা আমের টুকরোগুলো দিয়ে দেব। আম দেওয়ার পরে এই আম থেকে কিন্তু অনেকটা জল বেরোবে এবং এই চিনির শিরাটা পাতলা হয়ে যাবে। আবার অনেকটা সময় ধরে ফুটিয়ে ফুটিয়ে এই আচারটাকে বানাতে হবে। অনেকটা সময় ধরে যেহেতু ফোটানো হবে, চিনি আবার জমে ক্রিস্টালাইজড হয়ে যেতে পারে, মানে এই শিরাটা জমে আবার চিনি হয়ে যেতে পারে। সেটা যাতে না হয় তার জন্য একটা লেবুর রস আমি এর মধ্যে নিংড়ে দিলাম, পাতি লেবুর রস। পুরো একটা লেবুর রস কিন্তু আমি এই 4টে আমের মোরব্বা বানাতে ব্যবহার করলাম। এবার আর কিছুই নয়, ফ্লেমটাকে একেবারে সিমে করে অনেকটা সময় ধরে নেড়ে চেড়ে এই আচারটাকে জাল করতে হবে। আমি এখানে ১ চিমটি পরিমাণ জাফরান দিয়ে দিলাম। মোরব্বার কালারটাও খুব সুন্দর আসবে আর একটা সুন্দর গন্ধ আসবে। আপনাদের কাছে যদি না থাকে না দিলেও হবে। বেশ অনেকটা সময় ধরে কিন্তু আমি এটাকে ফুটিয়ে নিয়েছি এবং ফ্লেমটাকে বাড়ানো যাবে না, ফ্লেমটাকে কিন্তু প্রথম থেকে সিমেই রাখতে হবে। একটা পর্যায়ে এসে দেখা যাবে এটা এই রকম হয়ে এসেছে এবং হাতে করে দেখলে এইভাবে চেক করে দেখবেন যে এটা একটা একতার বিশিষ্ট শিরায় পরিণত হয়েছে, এই রকম একটু আঠালো হয়েছে একতার শিরার মতো। তখন বুঝতে হবে যে আমার আচারটা তৈরি হয়ে গিয়েছে। চিনিতে সেদ্ধ হয়ে বা চিনিতে অনেকক্ষণ জাল করার ফলে আমের টুকরোগুলো ট্রান্সপারেন্ট হয়ে যাবে। এই পর্যায়ে আমি ফ্লেমটাকে অফ করে দেব, কেন কি এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই বসে যাবে আর এই আচারটা একদম সঠিক কনসিস্টেন্সিতে আসবে। এই রকম হয়েছে। এবার এটা ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এই রকম এসছে আমের মোরব্বার কনসিস্টেন্সিটা, এই রকম এসছে। এটা সারা বছর পরিষ্কার একটা কাচের বোতলে ভরে রেখে দিলে সারা বছর ভালো থাকবে। কোনো রোদও দিতে হবে না, কোনো ভিনিগারও এই আচার বানাতে লাগবে না। খুব সুন্দর আচার তৈরি করে সারা বছর রেখে দিলে বাড়ির বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খাবে। তৈরি হয়ে গেল আমের মোরব্বা, কাঁচা আমের মোরব্বা। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।